আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি bd tube ইনফোটেনমেন্টের আজকের আয়োজনে। সাথে আছি আমি হাসানুর ইসলাম। ঢাকার নীলাকাশ তখনও ধীরে ধীরে সন্ধ্যার দিকে ঝুঁকছে, কূটনৈতিক মহল সরগরম, শিরোনামে একটাই বিষয়, বাংলাদেশের নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসানের পাকিস্তান সফর। এই সফর কোনো সাধারণ কূটনৈতিক সফর নয়, বরং সামরিক সহযোগিতার এক নতুন অধ্যায়ের সূচনা বলে মনে করছেন বিশ্লেষকরা। কয়েক মাস আগেও এটা ছিল অকল্পনীয়। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভারত পাকিস্তান দ্বন্দ্বের ছায়া ছিল দৃশ্যমান, আর বাংলাদেশের অবস্থান সাধারণত ভারতের সাথেই হিসাব করা হতো। কিন্তু সময় বদলাচ্ছে, বদলাচ্ছে আঞ্চলিক শক্তির ভারসাম্য। শেখ হাসিনা সরকারের বিদায় নেওয়ার পর বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের উষ্ণতা ক্রমেই বাড়ছে, যা ভারতের জন্য নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। পাকিস্তানের জেনারেল হেডকোয়ার্টার্স এবং নৌবাহিনীর সদর দপ্তরে বাংলাদেশের নৌবাহিনী প্রধানের এই সফর শুধু সৌজন্যমূলক বৈঠক নয়, বরং কৌশলগত বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এই সফরকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছে, দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ও কূটনীতিতে এটি এক গুরুত্বপূর্ণ মোড় নিতে পারে। ভারতীয় মিডিয়া এই সফরকে টেনশন হিসেবে অভিহিত করেছে। সংবাদ মাধ্যম ইন্ডিয়া ডট কম লিখেছে, ভারতের মধ্যে বড় উদ্বেগের কারণ হচ্ছে পাকিস্তান বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা। শেখ হাসিনার সরকারের বিদায়ের পর ভারত বাংলাদেশ সম্পর্কের দূরত্ব বাড়ছে, যা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকে পরিবর্তন করতে পারে। বিশেষজ্ঞদের মতে, এতদিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মূল ভিত্তি ছিল ভারতকে আঞ্চলিক নিরাপত্তার পুলিশম্যান হিসেবে স্থাপন করা, কিন্তু বাস্তবে সেই পরিকল্পনা মুখ থুবড়ে পড়েছে। ভারত এই অঞ্চলে তার সামরিক প্রভাব বিস্তারের বদলে ক্রমাগত পশ্চাদপসারণ করছে। অন্যদিকে পাকিস্তান তার সামরিক কূটনীতির মাধ্যমে আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করছে। জানুয়ারিতে পাকিস্তান সফরে গিয়েছিলেন বাংলাদেশের সামরিক বাহিনীর এক উচ্চপদস্থ প্রতিনিধি দল। এবার নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসানের সফর, এটি আরও শক্তিশালী বার্তা দিচ্ছে। পাকিস্তান ইতিমধ্যেই আঞ্চলিক প্রতিরক্ষা সহযোগিতার শক্ত অবস্থান নিয়েছে। মালদ্বীপ, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সঙ্গে সামরিক সম্পর্ক সম্প্রসারণ করছে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান বাংলাদেশ সম্পর্কের উষ্ণতা ভারতের জন্য বড় এক কূটনৈতিক ধাক্কা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সফর নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও ভারতীয় সংবাদ মাধ্যমে এই নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ইন্ডিয়া ডট কম আরও বলছে, এই সামরিক সহযোগিতা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্কে ক্রমবর্ধমান দূরত্বের প্রতিচ্ছবি। ভারতের উচিত দ্রুত কূটনৈতিক পদক্ষেপ নেওয়া, না হলে এটি আরও গভীর সংকটের রূপ নিতে পারে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি এক নতুন মোড় নিতে চলেছে। ভারত কি এই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে, নাকি পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হয়ে ভারতের জন্য বড় কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে? একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের নৌবাহিনী প্রধানের পাকিস্তান সফর আঞ্চলিক রাজনীতিতে নতুন মাত্রা এনে দিয়েছে, যা ভারতের জন্য ভালো খবর নয়। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।